আমরা বলেছিলাম যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি আমাদের সাথে দেখা করুন, যোগ্যদের চাকরি ফেরান, আপনি যদি না করেন 14 তারিখ আমরা যাব।
উঠে পড়ে লেগেছে কি করে তাদের ভান্ডার যারা পূর্ণ করেছে, যারা টাকা দিয়ে চাকরিটা পেয়েছে, তাদের সুরক্ষা দেওয়া যায়। এটা কি শিক্ষা ব্যবস্থা এবং সমাজ ব্যবস্থার অবক্ষয় নয়? যোগ্যদেরকে কিভাবে পুনর্বহাল করা যায় তার জন্য উঠে পড়ে লাগছেন না। আমাদের কাছে সত্যিই এটা শকিং যে আজকে যোগ্য হয়েও আজকে আমরা পথে নেমেছি, আজকে যোগ্য হয়েও আজকে আমাদের জীবন জীবিকা নষ্ট হতে চলেছে।
রাজ্য সরকার অযোগ্যদের পাশে, তার কারণ অযোগ্যরা তো টাকা দিয়ে চাকরি পেয়েছে। এখন এদের যদি টার্মিনেট করে বা এদের পাশে যদি না দাঁড়ায়, ধোলাই দেবে তো সরকারের গদি পড়ে।
যাদের পথিকৃৎ আছে সেখানে, যাদের এই ঐতিহ্যকে বহন করার মতো একটা মূর্তি জাস্ট বানিয়ে রেখেছে, তাদের আদর্শটা তাদের মধ্যে গেল না। তারা সেই শিক্ষক যারা আমরা তৈরি হলাম, পুরো নিষ্কলঙ্কভাবে আমরা শিক্ষকতা করার জন্য স্কুলে গেলাম, মুষ্টিমেয় কিছু দুর্নীতিগ্রস্ত শিক্ষকের জন্য আজ আমরাও সেই কালিমায় লিপ্ত হচ্ছি।
যারা বুঝতে চায় না, যারা দুর্নীতিকে আঁকড়ে ধরতে চায়, তার মধ্যে সরকারি প্রতিষ্ঠানও আছে। কোনো একটা দল দুর্নীতি করে সেটা বুঝতে পারি, তারা চিহ্নিত হয়, কিন্তু সরকারি প্রতিষ্ঠানকেও যখন তারা দুর্নীতিগ্রস্ত হতে বাধ্য করে, সেটাই খুব দুঃখের কথা যে কোথাও একটা বড় পচন ধরেছে, এটা মনে হয়।